And I don't feel she looks of her age.
ওদের ভীষণ রাগ হতো যখন আমাকে ওদের দিদি, মানে তখন ওরা একটু ছোট ছিল আর আমি আরেকটু অল্প বয়স ছিল, তখন আমাকে প্রায় ওদের, আমরা যেখানেই বেড়াতে যেতাম বলা হতো, এই তোমরা সব ভাই বোন। আর তাতে ওর একটু রাগ হলে বেশি রাগ হতো আমার ছেলে, কেন আমার মা, আমার মা, she's not our sister, she's our mother. আমার ছেলে is a pilot, আমার মেয়ে is a animal activist, অ্যাক্টিভিস্টই বলবো। তো ওদের ভীষণ মানে আমার প্রফেশনের সাথে ওদের কোনো, ও যদিও আমার একটু সিরিয়াল বা ছবিগুলো দেখে, আমার ছেলে, আমার বর কেউ কিচ্ছু দেখে না আমার।
প্রিমিয়ারে আসা আজকে I was specially invited by Raj uncle.
খুব বাড়বে তোকে রাজ আঙ্কেল, এদিকে শুভশ্রী দিদি বলে আর রাজকে আঙ্কেল বলে, মানে এমন।
So yeah.
ছবি দেখতে আসা।
তুমি বলো, কি বলতে চাও?
Well, it's a unique experience. So মার সাথে প্রত্যেকবারই মানে আসা, ছবি দেখা, প্রিমিয়ারে আসা। আজকে I was specially invited by Raj uncle.
খুব বাড়বে তোকে রাজ আঙ্কেল, এদিকে শুভশ্রী দিদি বলে আর রাজকে আঙ্কেল বলে, মানে এমন।
So yeah, looking forward to it.
খুব ভালো না।
হ্যাঁ।
আমি ধরে দিচ্ছি। Thank you. তুমি ক্যামেরার সামনে থাকা মানুষ, কিন্তু মেয়ে মনে হয় ক্যামেরার পেছনে থাকতেই ভালোবাসে, মেয়ে এবং ছেলে দুজনে।
আমার ছেলে মেয়ের কারো কোনো ইন্টারেস্ট নেই ক্যামেরার সামনে আসার, দেখতেই পাচ্ছ ওরা লুকিয়ে লুকিয়ে বেড়ায়। বাট ওদের বিভিন্ন অন্য ইন্টারেস্ট। আমার ছেলে is a pilot, আমার মেয়ে is a animal activist, অ্যাক্টিভিস্টই বলবো। তো ওদের ভীষণ মানে আমার প্রফেশনের সাথে ওদের কোনো, ও যদিও আমার একটু সিরিয়াল বা ছবিগুলো দেখে, আমার ছেলে, আমার বর কেউ কিচ্ছু দেখে না আমার, আর তাতে ঠিকই আছে, it's okay that way. আমার মনে হয় it's a good balance.
আচ্ছা, ফেভারিট মুভি? মায়ের কোনো ছবি দেখা লাস্ট?
মন দিয়ে ওরা দেখে।
মিতিন মাসি।
আচ্ছা, বকুনি খাওয়া হয়?
সরি?
এখনো মায়ের কাছে বকুনি খাওয়া হয়?
খুব অল্প, very little, very less.
মানে মেয়ে শাসন বেশি করে নাকি এখন?
না না, শাসন তো আমি করি, এখানে আসার আগেও একটু শাসন হয়েছে। বাট ওরা যদি আমি, আমার 80 বছর বয়স, আর ওদের যখন, তখন হয়তো they'll be in whatever 50s এ, তখনও হয়তো আমি শাসন করবো, আমার মা যেটা করে আসছে এখনো।
একদম। আর একটা কথা, জুনদিকে আমরা একরকম দেখি, মানে জুনদি Age is a number, এটা জুনদি প্রুভ করে দিয়েছে। এটা নিয়ে তুমি কি বলবে? মানে এটা মাকে নিয়ে এই ক্ষেত্রে প্রাউড হয়, প্রাউড হও নিশ্চয়ই।
I do, because I do feel that age is just a number, and I don't feel she looks of her age.
ওদের ভীষণ রাগ হতো যখন আমাকে ওদের দিদি, মানে যখন ওরা একটু ছোট ছিল আর আমি আরেকটু অল্প বয়স ছিল, তখন আমাকে প্রায় ওদের, আমরা যেখানেই বেড়াতে যেতাম বলা হতো, এই তোমরা সব ভাই বোন। আর তাতে ওর একটু রাগ হলে বেশি রাগ হতো আমার ছেলে, কেন আমার মা, আমার মা, she's not our sister, she's our mother.
আচ্ছা, বন্ধুদের মধ্যে দিদি বলে গুলিয়ে ফেলে বন্ধুরা মাকে? বন্ধুদের মধ্যে দিদি বলে গুলিয়ে ফেলে?
না না, একজন আছে, অপু মামা।
দেখ, এসে গেছে, দেখ অনেকদিন বাদে।
Thank you.
Thank you.
ভালো থাকো, একসঙ্গে সময় কাটাও।